একটা বাচ্চার ঠিক কেমন লাগতে পারে তার বাবা মাকে ছাড়া বার্থডে সেলিব্রেশন করতে? কেন এই কথাটা বললাম নিশ্চয়ই তোমাদের মনে এই প্রশ্নটা আসছে, আর কার কথাই বা আমরা বলছি সেটাও নিশ্চয়ই তোমরা মনে মনে ভাবছো। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, তবেই বুঝতে পারবে যে আমরা কার কথা বলছি। তো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? জানি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আর আজকের দিনটা অনেকটাই স্পেশাল, কারণ আজকে আমাদের বাড়িতে এই ছোট্ট সদস্য যে আছে তার হচ্ছে আজকে বার্থডে। এই নিয়ে সেকেন্ড বার আমরা, মানে আগে একবার আর এই বছর একবার, দুই দুইবার বার্থডে সেলিব্রেশন হচ্ছে, কিন্তু এই দুই দুবারই ওর বাবা মা কেউই ওর পাশে এখন নেই। মানে কি আর বলবো, ভাবলেও কেমন লাগে তাই না? জানি অনেকটা খারাপ লাগছে তোমাদের শুনেও, কিন্তু কি আর করা যাবে, ওর কপালটাই এরকম যে ওর বাবা মাকে ছাড়াই ওকে মানুষ হতে হচ্ছে।
তো গাইস আজকে হচ্ছে শিবার বার্থডে, আর বাড়িতে অনেক কিছু আয়োজন করা হয়েছে, আমার মা আয়োজন করেছে। আর এইদিকে আজকে হচ্ছে কালী পুজোর সেকেন্ড ডে, আর এদিকে আমরা কোনো শপিং করিনি, তার জন্য আমরা এখন এসেছি ইউটি শপে শপিং করতে। দেখা একটু। তো যাই হোক, আমরা এখানে এসে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু কি একটা শাটার বন্ধ, মানে চুড়িদারের সেকশনটা বন্ধ, শাড়ির সেকশনটা অর্ধেক খোলা আর অর্ধেক বন্ধ, জানি না খোলা আছে আদতে, বাইরে তো সেরকম চটিও দেখতে পাচ্ছি না। তো চলো ভিতরে যাওয়া যাক। আর আজকে আমি কি ড্রেস পরবো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে যেহেতু শিবার বার্থডে, মানে দুটো ওকেশন বাড়িতে সেলিব্রেট করা হবে, তো চলো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো আগে যাই, দেখি দোকান খোলা আছে না। দোকান কি বন্ধ? তো ভিতরে এস আর কে শঙ্কর দাদা বলছে যে দোকান বন্ধ আছে এখন, আজকে আপাতত বন্ধ আছে, কালকে খুলবে। তো আজকে আমার আর এখান থেকে শপিং করা হলো না, কি করা যাবে, আমার ব্যাড লাক, আমার বাড়ির পাশেই দোকান, অথচ আমি একদিনও মার্কেট করতে আসতে পারলাম না। আজকে আসলাম, আজকেও বন্ধ। তো কি করা যাবে, দেখা যাক কালকে। আজকে আমি অন্য দোকানের থেকে ম্যানেজ করতে হবে।
ভেবেছিলাম আজকের দিনে একটু নতুন জামা পরবো, ব্যাং তাও হলো না। তো গাইস কি আর করা যাবে, তারপরে চলে আসলাম সোজা অনলাইনের দোকানে। সেখান থেকে কিছু টাকা তুলে নিয়ে সোজা চলে আসলাম, শিবা আমাকে টানতে টানতে নিয়ে আসলো এই মন জিনিসের দোকানে। এখানে এসেছি কেন বলো তো, ওই যে বললাম যে শিবার আজকে বার্থডে। দেখো ও এসেই ওপর এই কোকের বোতলটা নিয়ে নিয়েছে। ও কিন্তু কোক খেতে খুব ভালোবাসে, আর কারা কারা তোমরা কোক খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এদিকে ও ডিসাইডই করে উঠতে পারছিল না যে কোন কেকটা নেবে।
কোনটা নেবো, কোনটা নেবো, কোনটা নেবো, কোনটা নেবো, এটা নেবো।
ওইটা নাও নাও নাও, বলো, দিতে বলো। হ্যাঁ
এটা নাও, এটা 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 এটা।
অবশেষে আমাদের টুঙ্কুর তাহলে কেকটা পছন্দ হলো, আর তোমরাই বলো কেকটা কেমন হয়েছে। যাই হোক দেখো বেলুন কিনে নিয়ে ছেলের তো কি খুশি, বাবারে বাবা, ওর খুশি দেখে না আমার খুবই ভালো লাগছে সত্যি। ওকে দেখলে মাঝে মাঝে এত মায়া লাগে, আবার এত খারাপও লাগে, আবার ভালোও লাগে, মানে কি বলবো, ওর হাসি দেখলে যে আমার এত ভালো লাগে, কি মিষ্টি বাচ্চাটা তাই না? কিন্তু দেখো কিভাবে পারে ওর বাবা মা ওকে ছাড়া থাকতে, আমি সত্যিই বুঝতে পারি না এটা। যাই হোক, হয়তো ওদের কোনো পার্সোনাল বিষয় আর থাকতে পারে, যাই হোক আমার এই বিষয়ে না কথা বলাই ভালো তাই না? তো যাই হোক আজকে ওর বার্থডে বলে কথা, ও আমার কাছে যা যা চেয়েছে রীতিমতো আমি সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করেছি। কারণ কি বলতো, এই যে ছোট্ট বাচ্চাটা বাবা মা ছাড়াই মানুষ হচ্ছে, একে দেখে না মানে এত কষ্ট লাগে মাঝে মাঝে, আর ভাবি যে সত্যি এরকম যদি আমাদের সাথে হতো আমরা কি না করতাম, কিভাবে কি হতো, সব কিছুই ঘেটে যেত। তো যাই হোক, বেশি কথা বলবো না, আজকের দিনে ইমোশনাল হওয়াটা কোনো প্রয়োজন নেই। আর এদিকে দেখো মাত্র পাঁচ টাকা ফিরেছে, পাঁচ টাকায় আমাকে দুটো গুজিয়ে দিয়েছে। ভাবা যায় কলকাতার বাড়িতে সত্যি এত দাম সব কিছুর। তো যাই হোক, বাড়ি এসে দেখি কি উমা, মা তো সমস্ত রান্না বান্না কমপ্লিট করে ফেলেছে। আর এদিকে দেখো আমরা সমস্ত কিছু এদিকে রেডিও করে ফেলেছি, কেকটাকেও আমরা এখন কাটিং করব। আর এদিকে সমস্ত ভাই বোনরা মানে শিবার ভাই বোনরা বন্ধুরা সবাই চলে এসেছে। এদিকে দেখো কেকটাও কাটা হয়ে গেছে। কি জানি ব্যাং আমি ভিডিও ক্লিপ নিতে ভুলে গেলাম কিভাবে, এটাই তো আমি বুঝতে পারছি না। যাই হোক, মা ওকে দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, তাই না? কি মিষ্টি লাগছে না ওকে তিলক পরে? তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আজকে শিবাকে কেমন লাগছে। আর এই যে যে শিবা যে জামাটা পরে আছে, এই জামাটাও কিন্তু আমার মা ওকে কিনে দিয়েছে বার্থডে উপলক্ষে। কেমন হয়েছে সবটাই কিন্তু আমি ছোট করে করার চেষ্টা করেছি। আসলে কি বলতো, ওর বাবা মা ছাড়া ওকে <laughs> মানে একটু কেমনই যেন লাগছিল আজকের দিনে। যাই হোক, এসব কথা বাদ দাও। দেখো আজকে আমরা ছোটোখাটোর মধ্যে অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। আর এক দেখো দেখো তোমরা আমরা কি শুধু কাউতলি করছি। আর এদিকে ওর কেক কাটিং তো করা হয়ে গেছে, এবার সবাইকে তো খেতে দিতে হবে, কিন্তু না, আমাদের শিবা মানে টুঙ্কু ও কাউকে খেতে দেবে না, ও একা খাবে তাই বলছে। কি আর বলবো বলো, বাচ্চা মানুষ। যাই হোক, আমাদের এখন মানে আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ আমরা এখন ট্রেনও এসে গেছে আমাদের। আর আজকে আমরা শিবাকে আনিনি, শিবাকে বাড়িতেই রেখে এসেছি। আমরা আজকে যাব একটু ঘুরতে, কারণ কি বলতো ওই যে বললাম আজকে তো কালী পুজোর সেকেন্ড ডে আছে। আর এদিকে দেখো দেব কথা বলতে না বলতে আমি চলেও এসেছি, একদম স্টেশনে নেমেও পড়েছি। আর এদিকে বোনটাও এসে গেছে। আর দেখো এখন আমরা যাব সবাই মিলে ঠাকুর দেখতে। এইদিকে ঠাকুর দেখতে প্যান্ডেলে আসার আগে এই ভাইটার বোনটার সাথে দেখা হয়ে গেল। দেখো আমরা কত আর কি ফাজলামি করছিলাম, ঠাট্টা করছিলাম। তারপরে একদম স্টেশনের পাশে এই যে যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটায় চলে এসেছি। কারা কারা তোমরা এই প্যান্ডেলটা দেখতে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আজকে আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যেহেতু ওই যে বলেছিলাম নতুন জামা কিনতে যাব, কিন্তু নতুন জামা তো কিনতে পারলাম না, তার জন্য আমাকে পুরোনো জামাটা পরেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়তে হলো। কি আর করা যাবে বলো, নতুন জামা না থাকলে তো এটা পরতে হবে। আর এই দেখো মায়ের মূর্তিটা দেখো, জাস্ট মানে দাঁড়িয়ে যাচ্ছে আমার, কি বলবো আর। যাই হোক, সেখান থেকে আমরা সমস্ত কিছু দেখে শুনে ফটো টটো তুলে ভিডিও বানিয়ে সব চলে এসেছি। তারপরে মেলাতে সবাই মিলে মেলায় এসে দেখো আমাকে ও একটা হেয়ার ব্যান্ড গিফট করলো। আমার হেয়ার ব্যান্ডটা অবশ্যই কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে।
কি গো তুমি এখানে কি করছো? কেন দাদা ওকে একটু উঠতে দাও। উঠতে দিচ্ছে না? এ মা, ভেরি ব্যাড। এমনি বসতে পারবে তাই?
হ্যাঁ, লাফানোর মজাটাই আলাদা ভাই।
হ্যাঁ,
ঠিক আছে, পরে তাহলে একসময়।
তা আমি আমাকে আমিও উঠতে পারবো না?
না, এ বাচ্চাদের মতো হবে না, আমাদের আমাদের এটা বেশি।
ভারী, আমরা ভারী তাই।
ফ্যান ফ্যান জন পেয়ে গেছে, ফ্যান ফ্যান।
দেখ ওদের ফ্যান দেখ, অঞ্জলির ফ্যান।
এদিকে অঞ্জলি বোন তার ফ্যান ফলোয়ার্সের সাথে একটু কথা বলছিল, আর তারপরে আমরা সোজা সবাই মিলে চলে এসেছিলাম এই সেকেন্ড প্যান্ডেলটা। সেকেন্ড প্যান্ডেলটা অবশ্যই কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। এটা কিন্তু একদম মছলন্দপুর স্টেশনের একদম পাশে। তোমরা কারা কারা এই প্যান্ডেলটা দেখতে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড প্যান্ডেল যেটা আমরা দেখতে এসেছিলাম। আর এদিকে দেখো ছোট ছোট বাচ্চা ভাইরা ভলেন্টিয়ার হয়েছে, কি মিষ্টি তাই না? তো যাই হোক, দেখো মায়ের মূর্তিটা, মানে যেখানেই যাচ্ছি মায়ের মূর্তিটা দেখছি আর না মানে মানে কেমন যেন পাগল পাগল লাগছে। যাই হোক, আর সেখানে গিয়েও আমাদের মধ্যে ঝামেলা বেঁধে যায়। তা তার কিছুক্ষণ পরেই দেখো মানে আমরা এরকমই, এই ভালো এই খারাপ, এই ভালো এই খারাপ। আমাদের জুটিটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো যাই হোক, তারপরে চলে আসছিলাম আমরা হাঁটতে হাঁটতে একটু গল্প করতে করতে আমরা তৃতীয় নাম্বার প্ল্যাটফর্মে বলছি সরি প্যান্ডেলে। দেখো এই প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে তাই না? এখানে না ঝিরিঝিরি ঝিরিঝিরি করে পাখির ডাকছিল, আমি তো বুঝতেই পারছিলাম না পাখি কোথা থেকে ডাকছে। তার মধ্যে কে দিয়েছে একটা পাদ, ইস কি বিচ্ছিরি গন্ধ। তারপরে এইবার ভাবছি যে পাখিটা কোথা থেকে ডাকছে। আমরা অনেক চেষ্টা করেও পাখিটা কিন্তু আমরা খুঁজে বের করতে পারিনি। তোমরা যদি বের করে থাকতে পারো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো কি সুন্দর সাজিয়েছে, আর গাছের উপরে ওই যে সেই কি যেন হাঁস উঠে গেছে। আর এদিকে দেখো এই প্যান্ডেলের ভিতরে নীল লাইট কেন দেয় আমি তো গাইস বুঝতে পারি না, ব্যাঙের ছাতা। আর এই প্যান্ডেলের মূর্তিটা কিন্তু দারুণ হয়েছিল, কি সুন্দর ইউনিকের মধ্যে তাই না? তো যাই হোক, দেখো আমার একটু মনে হলো যে আমি স্টেজে উঠে একটু গান করব, কি বলবো আর, সেটা একটু গান করলাম, ভিডিও করলাম। কেমন হয়েছে আমার গানটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এদিকে তারপরে আমরা চলে আসলাম বয়েজ ক্লাবে সোজা, মানে আমাদের এই নিয়ে চতুর্থ প্যান্ডেলে। চতুর্থ প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এখানে কিন্তু মায়ের তিনটে রূপকে তুলে ধরা হয়েছে, তিনটে রূপের নাম আমি ঠিক ভুলে গেছি, মনে ছিল কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে না। তারপরে দেখো আমরা সেখানে একটু পাখার তলে বিশ্রাম নিয়ে মানে হাহা হাওয়া খেয়ে সেখান থেকে আবার চলে আসলাম ঘুগনি খেতে সবাই মিলে। আর এদিকে ঘুগনি খেতে গিয়ে ওর আবার বিষম লেগেছিল। তারপরে আমরা সবাই মিলে চলে আসলাম চতুর্থ প্যান্ডেল। এটা হচ্ছে মানে আমার কাছে সেরা মনে হয়েছে, তোমাদের কাছে কেমন কি লেগেছে জানি না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা দেখো কি সুন্দর, এটা হচ্ছে কি যেন মানতপুরি মনে হয় মানে বানিয়েছে। তো যাই হোক, কেমন লাগছে তোমরা একটু শুধু বলো। দেখো কি সুন্দর লাইটিং করা হয়েছে। তো তারপর সেখান থেকে অঞ্জলি বোন আবার চলে গেল। তারপরে আমরা সোজা সবাই মিলে চলে আসলাম এই যে বড় পাও খেতে। বড় পাও খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন কি লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। গাইস আমি না একদমই লঙ্কা খেতে পারি না, আর কত বড়টা লঙ্কা দিয়েছে বলো, আমি কি খেতে পারবো? তো গাইস সেখান থেকে আমরা সোজা চলে আসলাম প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে আসা মাত্র ট্রেনটা এসে যায়, আর ট্রেনটা আসে যে আর মাত্রই দেখছি কি এই সমস্ত উদ্ভট লোকজন লেডিসে উঠছে। কেন উঠছে আমি কিচ্ছু বুঝতে পারছি না, মাথা গরম হয়েছে।